আজকে এই SIR এর মাধ্যম দিয়ে আমি মনে করি আমার দেশের প্রকৃত জনগণকে বাছাই করা হবে, এরই এর জন্য SIR করা হচ্ছে। কি আমার দেশের নাগরিক আর কে উঠাইগিরি, কে অন্য অন্য দেশ থেকে এসে আমার দেশে বসবাস করছে। তবে আমি মনে করি যারা আমার দেশে বিভিন্ন দেশ থেকে যারা এসেছে, যাদের হাতে বান্ডিল আছে, যাদের হাতে টাকা আছে, যারা যাদের হাতে অর্থ আছে, যারা আমার দেশের বড় বড় তাবৎ তাবৎ নেতাকে চড়িয়ে বেড়ায়, তাদের কোনো অসুবিধা হবে না। হবে কারা? আমার দেশে যারা জন্ম, আমার দেশে যারা নাগরিক, যারা অসহায়, যারা গরিব, যারা মূর্খ শ্রেণীর, যারা অজ্ঞ শ্রেণী, যারা স্কুল কলেজে মাদ্রাসায় পড়াশোনা করেনি, যারা দিন আনা দিন খাওয়া, যারা মজদুর খেটে বেড়ান, তাদের অসুবিধা হবে। এবং বিশেষ করে আরো লক্ষ্য করা যাচ্ছে, আমরা যেটা তদন্ত করে পেয়েছি, যে সমস্ত এলাকায় বন্যা হয়েছে, ডুবে গেছে, তাদের কাছে কোনো নথি নাই, তারাই SIR কে কেন্দ্র করে কি নথি দেখাবে? আজকে আমরা দেখতে পাচ্ছি তো, গত মঙ্গলবার থেকে SIR শুরু হয়েছে। আমার রাজ্যের বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছে, গ্রামকে গ্রাম, বুথকে বুথ, টোটালি যেখানে পাঁচশো আপনার ভোটার আছে, সেখানে আছে কত পাওয়া যাচ্ছে একশো সাতচল্লিশটা, বাকি গায়েব। কোনো বুথেই নাম নাই, দু হাজার দুই লিস্টে কারোর নাম নাই। এরকম অহরহ ঘটছে। তাহলে ফাঁসবে কারা? আমার দেশের জনগণ। আমি মনে করি এই SIR কে কেন্দ্র করে আমার দেশের, আমার রাজ্যের নিরীহ জনগণগুলোকে আবারও পেরেশান করার একটা চক্রান্ত। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করুন যে আমার দেশের আমার দেশের জনগণ খেতে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। আজকে আমার দেশে, আমার রাজ্যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে পড়ে আছে, যেখানে শিক্ষক নিয়োগ নাই, যেখানে বড় বড় মানে কলকারখানাগুলো বন্ধ হয়ে পড়ে আছে, সেখানে কোনো কর্মী নাই, সেখানে কর্মী নিয়োগ করা হচ্ছে না। আজকে আমার দেশের সরকারের এই সমস্ত নিয়ে মাথা ব্যথা নাই, তিনি SIR কে না কেন্দ্র করে আজকে জনগণকে পরেশান করতে আরম্ভ করে দিয়েছে। তবে আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার রাজ্য সরকার সহ, কেন্দ্র সরকার সহ, স্বরাষ্ট্র দপ্তর সহ আমি আমার রাজ্য দেশের ইলেকশন কমিশনের কাছে আমি অনুরোধ করব, আপনারা সঠিকভাবে SIR করছেন, করুন। আমিও SIR এর পক্ষ পক্ষে আছি। তবে এই যে SIR টা হচ্ছে, আমি এর পক্ষে না, আমি এর পক্ষে না। SIR যদি আপনাদের করার প্রয়োজন হতো, তাহলে উনিশশো চল্লিশ সাল থেকে নিয়ে উনিশশো সত্তর সাল পর্যন্ত জমি দলিল দিয়ে আপনাদের SIR করা দরকার ছিল। তাহলে দুধ কা দুধ পানি কা পানি বোঝা যেত। যেহেতু আপনারা এখন দু হাজার দুই সালের ভোটার লিস্টকে কেন্দ্র করে SIR করছেন, করুন। তবে আমার দেশের জনগণ যেন, যাদের জন্ম এখানে, যাদের জন্ম এখানে, যাদের মা বাপ ভাই বোন সবার জন্ম এখানে, তারা যেন বাদ না যায়, দুর্নীতি যেন না হয়, এখানে কোনো রাজনীতির দলের মানে দালালি যেন না হয়ে যায়। যদি আমরা বুঝতে পারি যে আপনারা SIR এর নাম দিয়ে নিরীহ জনগণকে আপনারা শেষ করার চক্রান্ত করছেন, নিরীহ জনগণের নামগুলোকে আপনারা বাদ দিচ্ছেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আগামী দিন রাস্তায় আমরা নামতে বাধ্য হব। দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি সর্বপ্রথমে ইনি নিজেই চেয়েছিলেন যে SIR হোক, ইনি নিজেই চেয়েছিলেন। তিনি আপনার পার্লামেন্টে গিয়ে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বাংলায় বহিরাগত বাস করছে, বাংলাদেশ থেকে আপনার ঘুষপেটিরা এসে এখানে বাস করছে, SIR করা হোক। আজকে SIR হচ্ছে, তবে এখানে মুখ্যমন্ত্রী কিছু করার নাই। দেশের সংবিধান, দেশের আইন প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে মাথা পেতে মেনে নিতে হবে, কিছু করার নাই। তবে তবে অনুরোধ করব যাতে অসহায় মানুষ, যাতে গরিব মানুষ, যাতে তাদের নামটা বাদ না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি।
কিন্তু অফিসার বাদ হ্যাঁ,
এতদিন তো SIR হয়নি, এতদিন তো SIR হয়নি, এতদিন তো এনপিআর হয়নি, এতদিন তো সিএএ হয়নি, আজকে হঠাৎ করে ঘোষণা হলো কেন? দু হাজার উনিশ সালে তখন এনআরসি হবে এনআরসি হবে বলে আন্দোলন প্রতিবাদ হয়েছিল ঠিক ইলেকশনের আগে, আর ছাব্বিশে ইলেকশনের আগে এই এখন SIR শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে রাজনীতি, এগুলো হচ্ছে মানে ভোট ব্যাংকিং এর ব্যাপার। উনি SIR করবে, ইনি SIR এর বিরুদ্ধে চিল্লাবে, উনি চিল্লাবে, উনি চিল্লাবে, পাবলিক মনে করবে এই নেতাই আমার পাশে আছে, এরাই আমাদের হয়ে লড়াই করছে, একে আমাদের ভোটটা দিতে হবে। এটা হচ্ছে এটাই।
কিন্তু SIR হলে আপনি কি মনে করেন মুসলিমরা বিপদে পড়বে না হিন্দুরা?
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি SIR হলে, কেন আসামে SIR দেখেছি তো, এনআরসি আসামে দেখেছি তো, সেখানে কম বেশি উনিশ হাজার আপনার নাম বা উনিশ লক্ষ নাম বাদ গেছে। উনিশ লক্ষর মধ্যে তেরো লক্ষ কত হাজার আমার হিন্দু ভাইদের নাম বাদ বাদ গেছে। তবে আমি মনে করি পশ্চিম বাংলায় SIR হচ্ছে, তবে ক্ষতিটা শুধু মুসলমানদের হবে না, ম্যাক্সিমাম ক্ষতিটা আমার হিন্দু ভাইদেরই হবে। যারা দলিত, আদিবাসী, রাজবংশীয় বা বিভিন্ন ধর্মের যারা বিভিন্ন মানে কাস্টের যেনারা আছেন, অন্য অন্য দেশ থেকে এসেছেন, বাংলাদেশ থেকে সহ মায়ানমার থেকে যেনারা এসেছেন, তিনাদেরই ক্ষতি হবে।
কিন্তু যে দল করছে তারাই তো ভাবে যে এরা হিন্দুদের মাসিয়া দল, হ্যাঁ হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে তাদেরই বিপদে ফেলছে।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, আবার কেউ বলছে হিন্দু মুসলিম ভাই ভাই।
হ্যাঁ,
কারণ বাস্তব কথা বলছি, আমরা বিগত দিন রাজনীতি দেখেছি, আজকেও দেখছি। বিশেষ করে এই দু হাজার চোদ্দ সাল থেকে আমার দেশে যখন নরেন্দ্র মোদী তিনি মসনাদে বসলেন, তারপর থেকে হিন্দু মুসলমানের যে একটা একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসাটা ছিল, এ BJP সরকার আসার পর থেকেই আজকে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব শেষ হয়ে গেছে। আর এই BJP র নেতাদের মুখে একটাই ভাষা, মুসলিম শেষ করো, গোহত্যা বন্ধ করো, মুসলমানদের পিছনে লেগে থাকো, মুসলমানদের পিছনে কাটি মারতে থাকো। আজকে আপনারা দেখুন না, গত কদিন আগে আমার রাজ্যের একজন BJP র নেতা, মাথামোটা কচ্ছপ মার্কা নেতা অর্জুন সিং হঠাৎ করে জনগণের সামনে বলছে কি যে ইসলামে ধর্ষণ করা জায়েজ আছে, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি সাফেরী সিদ্দিকী তার বিরুদ্ধে আমি জাঙ্গিপাড়া থানায় এফআইআর করেছি, তারপরে হাজার হাজার জায়গা থেকে তার বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এবং তার কদিন আগে আপনারা দেখেছেন মুর্শিদাবাদে লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমার আল্লাহ পাকের নামটা লেখার পরে ওই BJP র পাঁচাটা কুত্তাগুলো আজকে আল্লাহ পাকের নামের পরে কুৎসিত গালাগালি লিখেছে। এই তো কদিন আগে আপনার এতে ডায়মন্ডে ওই মন্দির ভাঙা হলো, কাকদ্বীপে কাকদ্বীপে আপনার ঠাকুর ভাঙা হলো। কে ভেঙেছে? মুসলমান? কোন মোল্লা না, ভেঙেছে কে? ওরা নিজেরাই ভাঙছে আর মুসলমানদের উপরে দোষ চাপাচ্ছে। BJP র ক্যারেক্টারটা হচ্ছে এটাই, ওদের চরিত্রটা হচ্ছে এটাই। ওরা রাজনীতি করার জন্য আজকে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে নষ্ট করে বেড়াচ্ছে। আমি যেদিন জাঙ্গিপাড়া থানায় এফআইআর করেছিলাম, আমি ওই দিনই ওয়াদা করে নিয়েছি, আমি ওই দিনই ওয়াদা করেছি, আমি প্রতিজ্ঞা নিয়েছি যে যতদিন পর্যন্ত আমার বাংলা থেকে এই BJP নামক এই দেশদ্রোহী, এই সন্ত্রাস দলটাকে আমি তাড়াচ্ছি, ততদিন আমি ঠান্ডা হব না ইনশাআল্লাহ।
কিন্তু তৃণমূল BJP লড়াই করছে আর মাঝখানে মুসলমানরা দায়ী হচ্ছে না।
মুসলমানদের শেষ করার মানে এটা একটা চক্রান্ত, এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের যদি একতা ঐক্য না হয়, ভ্রাতৃত্ব হিন্দু মুসলমানের না হয়, একটা তারই একটা চক্রান্ত চলছে।
কিন্তু BJP,
তবে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যম দিয়ে যে হিন্দু মুসলমান যেভাবে ইংরেজ সরকারকে তাড়িয়েছিলেন, আসুন আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই দেশদ্রোহী সরকার, দেশদ্রোহী সাম্প্রদায়িক দল, এই BJP দলটাকে আমরা তাড়িয়ে আসুন আমরা হিন্দু মুসলমান যেভাবে আগে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে চলেছিলাম, আগামী দিন আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা চলাফেরা করি।
একটা প্রশ্ন, BJP কি হিন্দু আর এই মুসলিম আর তৃণমূল কংগ্রেস কোথায় কোথায় গুলিয়ে ফেলছে যে মুসলিম মানে তৃণমূল? কারণ মুসলিমদের দায়ী করা হচ্ছে প্রত্যেক ইস্যুতে, মুসলিমদের দেখে দেখে বাছাই করে নাম আনা হচ্ছে, ধর্ষণ করলে মুসলিমদের নাম, কোথায় ঠাকুর ভাঙলে মুসলিমদের নাম।
দেখেন, সব থেকে বড় জিনিস হয়ে গেছে এখন পশ্চিম বাংলায় এখন মুসলমান একটু তৃণমূল করে তো এখন এর তৃণমূলের দিকে বেশি যাচ্ছে। এখন BJP রা বলছে মুসলমান মানেই তৃণমূল, মুসলমান মানেই তৃণমূল, কিন্তু না, মুসলমান এখন নাচারে তৃণমূলের ঝান্ডা ধরে বসে আছে। কারণ কারণ আমার রাজ্য সরকার হিন্দু ভাইদের দেখাচ্ছে কি, মন্দির মন্দির, আর মুসলমানদের দেখাচ্ছে BJP র ভয়। আজকে হিন্দু ভাইদের মন জয় করার জন্য আমার রাজ্য সরকার দীঘায় যেমন জগন্নাথ মন্দির তৈরি করেছে, তারপরে আপনার রাজারহাটে আহ দুর্গাঙ্গন শিলান্যাস করলেন, তারপরে আবার একটা মন্দির ঘোষণা করলেন কি শিব মহাকাল মন্দির, ইনি হ্যাঁ মহাকাল মন্দির। ইনি শুধু মন্দির দেখাচ্ছেন হিন্দু ভাইদের যে আমি তোমাদের পাশে আসি, ভোটটা আমাকে দাও, আর পরক্ষণে ভয় ভয় দেখাচ্ছে কাদের? মুসলমানদের। BJP চলে আসবে, গরু খাওয়া বন্ধ করে দেবে, BJP চলে আসবে, মাইকে আজান দেওয়া বন্ধ করে দেবে, BJP চলে আসবে, মুসলমান তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে, BJP চলে আসবে, এই SIR শুরু হয়ে গেল, তোমাদের সব কটাকে বাংলাদেশ পাকিস্তান তাড়িয়ে দেবে, কাউকে থাকতে দেবে না, তোমরা আমাদের পাশে থাকো, আমরা তোমাদের ব্যবস্থা করব। এই হলো রাজনীতি। তবে অনুরোধ করব আমি আমার দেশের, আমার রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে এই রাজনীতির খেলায় পা না দিয়ে হিন্দু মুসলমান প্রত্যেকের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করে চলুন, কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে চলুন। এই দেশদ্রোহী যারা ধর্মকে নিয়ে রাজনীতি করা শুরু করেছে এদের বিরুদ্ধে গর্জে উঠুন, ধর্মগুলোকে বাঁচান।